বেনজিরের বিরুদ্ধে এত আলোচনার হলো, এত রিপোর্ট হলো, বেনজিরকে গ্রেপ্তার করেছে? করে নাই। তো দেখেন, এইভাবে যদি এই দুর্নীতি, লুটপাট, বেহায়াপনাকে সরকার পৃষ্ঠপোষকতা করে, তাহলে তো এই জাতির দুর্ভাগ্য অনিশ্চিত। তো সেই জায়গা থেকে আমার সর্বশেষ আহ্বান হচ্ছে যে এইখানে বলা উচিত না, তারপরে বলছি, কারণ আমার প্রতি যদি ভারতের বিরাগভাজন তৈরি হয়, তৈরি হোক, I don't care. ভারতের গোলামি করে আমরা রাজনীতি করবো না এই দেশে, এবং এটা কোনো মানুষ করতে পারে না। যে আমার একবার এমবেসিতে যাওয়ার সুযোগ হয়েছিল, তা আমি বলেছিলাম যে দেখো, আমেরিকান এমবেসিতে হেফাজতকেও দাওয়াত দেয়, এই যে তোমাদের অপোজিটের যে মাদ্রাসা, এই মাদ্রাসার আপনার নূর হোসেন কাসেমি সাহেব, তাকেও দেখলাম স্বাধীনতা দিবসে দাওয়াত দেয়। সো তোমরা কেন বাংলাদেশের অল স্টেক হোল্ডারদের সাথে সম্পর্ক মেনটেন করতেছো না? কেন কিছু আওয়ামী লীগার এবং আওয়ামী লীগ প্রো আওয়ামী লীগের লোকজনকে নিয়ে তোমরা শুধু সম্পর্কটা মেনটেন করো? তখন উত্তর যা দিয়েছিল দিয়েছিল, এবং একটা প্রসঙ্গে আমি বলেছিলাম bnp র প্রসঙ্গটা এসেছিল যে bnp র আমলে দশটা অস্ত্র সীমান্ত হয়েছিল, এটা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, এটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, সো কেন আমরা bnp কে আমরা ক্ষমতা আসতে দেব? এইভাবে বলেছিল, কেন আমরা bnp কে ক্ষমতা আসতে দেব? তার মানে বাংলাদেশে ক্ষমতায় কারা আসবে সেটা তো তুমি এইভাবে বলতে পারো না। আর bnp র সাথে যদি তোমাদের bnp একটা বড় দল ক্ষমতায় ছিল, আবার আসবে ফেয়ার নির্বাচন হলে, তোমাদের কোনো সমস্যা থাকলে আলাপ আলোচনা করে সেটা সমাধান করতে পারো। এবং bnp র সময়ে দশটা অস্ত্রের ঘটনা এমনও তো হতে পারে যে সরকারের কনসার্নের বাইরে এখানের স্বাভাবিকভাবে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে রাজনীতিতে চীনপন্থী, মার্কিনপন্থী, রাশিয়াপন্থী, বিভিন্ন পন্থী প্রশাসন এবং রাজনীতিবিদরা আছে। তো হতে পারে যে bnp র সাথে তোমাদের সম্পর্কটা এই ধরনের ফাটল ধরাতে একটা ষড়যন্ত্র হয়েছিল এই অস্ত্রের ঘটনা, এটাও হতে পারে। কিন্তু তাই বলে তো তোমরা বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে, গণতন্ত্র থেকে বঞ্চিত করে এই রকমের একটা জনবিচ্ছিন্ন সরকারকে চাপিয়ে দিতে পারো না। প্রসঙ্গ বলছিল না, আমরা সেইভাবে চাপিয়ে দিচ্ছি না, আমরা চাই বাংলাদেশের মানুষ তাদের সরকার নির্বাচন করুক। আমি বলছিলাম তাহলে তোমরা ইউরোপ আমেরিকা যেভাবে কথা বলছে একটা স্ট্রেট স্টেটমেন্ট দাও যে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। বলছে যে না, আমরা তো কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এইভাবে কথা বলি না। তো এইভাবে কথা বলেন না। নির্বাচনের আগে এম জে আকবর সাহেব এখানে আসে, পিনাক রঞ্জন চক্রবর্তী এখানে আসে আওয়ামী লীগের পক্ষে দালালি করার জন্য, সাফাই গাওয়ার জন্য, এবং ওখানকার আপনার প্রো গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলো তারাও সেখানে আলোচনার আয়োজন করে, সেমিনার আয়োজন করে যে bnp আসলে উগ্রবাদের উত্থান হবে, মৌলবাদীদের উত্থান হবে, bangladesh মৌলবাদীদের দখলে যাবে, এই ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে তারা bangladesh এ এই একদলীয় শাসন কায়েম করে তাদের দাসত্ব এখানে মানে দাসদের মাধ্যমে দাসত্ব চালিয়ে যাচ্ছে। তো এখন আমাদের পরিষ্কারভাবেই সিদ্ধান্ত নিতে হবে, আসলে ভারতের সাথে আপনি গোলামি তেলামি করে আপনি কি ক্ষমতায় যেতে চান, নাকি মেরুদণ্ড উঁচু করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে মুইজ্জু যেমন মালদ্বীপে আপনার ইন্ডিয়া হটাও আন্দোলনের মাধ্যমে জনগণকে নিয়ে ক্ষমতা এসেছে, আপনি এখানে সেই ধরনের আন্দোলনের মধ্যে দিয়ে জনগণকে সাথে নিয়ে ক্ষমতায় যাবেন। এমনকি এখন দেখেছেন যে মালদ্বীপের পরে, bangladesh এর পরে শ্রীলঙ্কাতেও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু হয়েছে। কেন? এয়ারপোর্টের কন্ট্রাক্ট দেওয়ার কারণে একটা ইন্ডিয়ান কোম্পানিকে তারা বলেছে যে অর্থনৈতিকভাবে এবং কাঠামোগতভাবে যেভাবে ইন্ডিয়া শ্রীলঙ্কাতে আধিপত্য বিস্তার করছে, আমরা এর বিরুদ্ধে। তারা সরকারকে আলটিমেটাম দিয়েছে যে সরকার যদি এখান থেকে সরে না আসে তাহলে আমরা আরো তীব্র আন্দোলন করব। bangladesh এর আমি বলছি যে ফুটপাতের হকার থেকে আনসার, চকিদার, সচিব, আমলা, ডিপ্লোম্যাট, রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, এমন কোনো স্তর নাই, লেভেল নাই যেখানে ইন্ডিয়ান দালাল এবং ইন্ডিয়ান এজেন্ট নাই। ওরা সবসময় ইন্ডিয়ার পক্ষে দালালি করবে। কিন্তু আমাদেরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, একটা মর্যাদাপূর্ণ জাতি হিসেবে bangladesh কে গড়ে তোলার জন্য আমাদের লড়াইটা করতে হবে। স্বাভাবিক মান্না ভাই বলেছেন, আমরা অনেকবার বলেছি, একটা শুধু ক্ষমতার পরিবর্তন হলেই রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হবে না। রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করতে হলে আমেরিকার মতো, ইউরোপের মতো ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে। আমাদের এমন জুডিশিয়ারি গড়ে তুলতে হবে যে এই জুডিশিয়ারি সিটিং প্রধানমন্ত্রীকেও পাকিস্তানের মতো যেন জেলে পাঠাতে পারে। আমাদের এমন প্রশাসন গড়ে তুলতে হবে যে যারা আপনার সচিব, আমলা, যেই দুর্নীতিবাজ হোক, যেই লুটেরা হোক, তার বিরুদ্ধে যেন অভিযান চালাতে পারে। যদিও শেখ হাসিনা তো দুর্নীতিবাজদেরকে প্রোটেক্ট করছে, দুর্নীতিবাজ, দুর্বৃত্ত, মাফিয়াদের নিয়ে তো আজকের বলা চলে এই সাম্রাজ্য পরিচালনা করছে যে সরকারি আমলারা দুর্নীতি করলেও আপনার সরকারের অনুমতি ছাড়া তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। ব্যাংকগুলো আজকে এইচএসবিসি ব্যাংক এক হাজার কোটি টাকা লাভ করে, এইচএসবিসি ব্যাংকের আগের বছরের চেয়ে সত্তর পার্সেন্ট বেশি লাভ করেছে। আর আমাদের সমস্ত ব্যাংকগুলো ধুকে ধুকে মরছে। বেসরকারি ব্যাংকগুলো, ইসলামী ব্যাংকের মতো একটা ভালো ব্যাংক আজকে ফিনিশ হয়ে গেছে। ফিনিশ করছে কারা? দুই থেকে তিনটা শিল্প গোষ্ঠী ব্যাংকগুলোকে ধ্বংস করছে। তাদের বিরুদ্ধে একটা তদন্ত হচ্ছে না। এমন একটা নির্লজ্জ জাতি আমাদেরকে বানাচ্ছে যে আদালতও তাদের বিরুদ্ধে কথা বলছে না। আদালতে গেলে আদালতও সেটা বলে যে না, এটা আদালতের দরকার, আদালত করবে না, প্রশাসন ব্যবস্থা নেবে না। বেনজিরের বিরুদ্ধে এত আলোচনার হলো, এত রিপোর্ট হলো, বেনজিরকে গ্রেপ্তার করেছে? করে নাই। তো দেখেন, এইভাবে যদি এই দুর্নীতি, লুটপাট, বেহায়াপনাকে সরকার পৃষ্ঠপোষকতা করে, তাহলে তো এই জাতির দুর্ভাগ্য অনিশ্চিত। তো সেই জায়গা থেকে আমার সর্বশেষ আহ্বান হচ্ছে যে এইখানে